গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজকে হলো ডিসেম্বরের 5 তারিখ আর ফ্রাইডে। এখন বাজে সকাল 6:30। তোমাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো বাগান থেকে এসেই তারপরে আমি ঘরের কাজেতে লেগে পড়েছি। ঘুম থেকে উঠে যাওয়ার আগেই কিন্তু বিছানাটা গুছিয়ে দিয়ে গিয়েছিলাম, তারপর ঝাঁটা হাতে নিয়ে পুরো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তার সঙ্গে ঘর মোছা, ঝাড় দেওয়া, বাচ্চাকে পড়তে দিয়ে আসা, পড়তে নিয়ে আসা, স্নান করানো, স্কুলে পাঠানো, খাওয়ানো, এই নিয়েই আজকে আমাদের সংসারের সমস্ত কাজকর্ম শুরু বলতে পারো। আর এই যে দেখো খাটের নিচ থেকে ঝাড় দিতে দিতে কি বেরোচ্ছে, কারণ আমার মেয়ে যা কিছু পাবে সবই ওই খাটের তলাতে ঢুকিয়ে দেয়। আর ওই যতটা আমার হাত পায়, কারণ আমাদের খাটটা এতটা নিচু, সেই কারণে মানে মেনলি আমার মেয়ের জন্যই নিচু। আর ওকে মানে ও উঠতে পারে না, সেই কারণেই নিচু রাখা হয়েছে। তারপরে এখানে দেখো আমি ঘর দর ঝাড় দিয়ে নিয়েছি, মুছেও নিয়েছি, তারপরে আমি ব্রাশ করে নিচ্ছি। কারণ কি বলতো, সংসারে কাজকর্ম করতে করতে নিজেকে যে একটু সময় দেবো সেটুকু সময় আর সারাদিনে হয়েই ওঠে না বলতে পারো। কারণ শীতকালের বেলা বলতে পারো অনেকটাই ছোট, সেই কারণে আমরা কোনোভাবেই যে নিজের জন্য কিছু করব সেভাবে আর হয়ে ওঠে না। কারণ মেয়ে পড়তে গেল তো এবার ঘরের টুকটাক কাজকর্ম শেষ করলাম, শেষ করে ওর খাবার বানানো, তারপরে ও চলে আসলে ওকে স্নান করানো, আবার স্কুলে পাঠানো, এই নিয়েই তোড়জোড় সারাদিন লেগেই থাকে। তারপরে রান্না করা, সবাইকে দেওয়া, তারপরে ওকে আবার নিয়ে আসা, এই নিয়েই চলতে থাকে। প্রত্যেকটা বাড়ির বউদের বলতে পারো সংসারে কাজকর্ম করতে করতে নিজেদের সময় হয়েই ওঠে না। ওই সকাল টাইমটাই যতটা পারি একটু নিজেকে মানে স্কিন কেয়ারটা একটু করি, কারণ সানস্ক্রিন লাগানোর ব্যাপার থাকে, আর সানস্ক্রিন না লাগালে তো আমার সান অ্যালার্জি আছে, সেই কারণে। আর এখানে দেখো পড়ে চলে আসার পরে ওকে চুল কাটাতে নিয়ে আসছিলাম। এখানে এসে দেখি ভিড় সেরকম ছিল না, সেই কারণে ঝটপট হয়ে গেল। আর বাড়িতে এনে ওকে স্নানও করিয়ে দিয়েছি, স্নান টান করে ওকে মুড়ি খাইয়েছি আজকে। ও মুড়ি খেয়ে স্কুলে যাবে, তার আগে একটা ডাব ছিল সেটা কেটে দিলাম, ও সেটা খেয়ে নিচ্ছে। তারপরে এমনিতে বাচ্চাদের বলতে পারো সপ্তাহের মধ্যে একটা করে ডাব তো দেওয়া খুবই দরকার। ডাব শুধু এমনি বিশেষ করে তো বিভিন্ন ধরনের শরীরের কাজ করে, বিশেষ করে ডাবের জলটা খুবই ভালো, বড় ছোট সবাই যারা খেতে পারবে। কারণ এতখানি ডাবের দাম হয়ে গেছে, তবু কি নিজেরা না খেতে পারলেও সব সময় হয়ে ওঠে না, বাচ্চাটার জন্য সব সময় রাখি। আর এখানে দেখো ডাবের মধ্যে কিন্তু শাঁস ছিল, আমার মেয়ে শাঁসকে আঁশ বলছিল, কারণ ছোটরা তো ছোটদের অনেক রকমের কথাবার্তাগুলো ছোটবেলার কথা মনে থাকে বড় পর্যন্ত।
সেই জন্য তারপরে ও বায়না করলো ডাবের সস মানে শাঁসটা খাবে, সেই জন্য চামচ দিয়ে দিয়েছি, ও নিজেই খাচ্ছে। তারপরে এখানে এঁচোড়টা কেটে নিয়েছি, কেটে এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ এটা তো সেদ্ধ হতে একটু অনেকখানি টাইম লাগে, কারণ এটা কেটে কোনো রকম সেদ্ধ করতে দিয়ে তারপরে বাকি টুকটাক কাজগুলো করতে পারি, সেই কারণে। এখানে দেখো আমার কাচাও হয়ে গেছে জামা কাপড়। এবার জামা কাপড়গুলোকে মেলে দিয়ে বাকি রান্না বান্নার কাজে আমি হাত দেবো। কাপড় কাচা বলতে পারো আমার পুকুরে কাচতেই একটু বেশি ভালো লাগে, কারণ পুকুরের ভরা জলের মধ্যে কিন্তু কাচলে কম সময়ে কাচাও হয়ে যায়, আর হচ্ছে ময়লাও অনেকটা বলতে পারো ট্যাপের জলের থেকে পরিষ্কার ভালো হয় কি, সেই কারণে এখানে দেখো কাচাও আমার হয়ে গেছে। এবার এক একটা করে মেলে দিয়েই তারপরে রান্নার কাজে যাব, কারণ একা হাতে সমস্ত কিছু কাটাকুটি বলো সমস্ত কিছু করতে হয়, সেই কারণে একটু সময় লাগে। তারপরে এখানে জিনিসগুলো মেলতে মেলতে মনে হলো যে গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কারণ জলটা হচ্ছে রোদের বেলাতেই দিলে মনে হয় আমার যেটুকু ভালো, সেই কারণে আমি কিন্তু হালকা রোদের মধ্যেই জলটা দিচ্ছি। আর রোদ্রুটাও কিন্তু বেশ ভালো লাগে আমাদের এই জায়গাটাতে, সেই কারণে জলটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে বাকি সমস্ত কাজকর্ম করব। আর মেনলি কি বলতো, প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরা আমাকে নিজেকেই করতে হয়, তো সব কিছুটা ক্যামেরার মধ্যে ক্যাপচার করা যায় না। আর এখানে দেখো আমার রান্না ফাইনালি কমপ্লিট। এখানে আলু দিয়ে কাতলা মাছের ঝোল হয়েছে, কারণ আমাদের একটু ঝোল টোল খেতে বেশি পছন্দ করে, সেই কারণে কাতলা মাছ ঝোল হয়েছে। আর হচ্ছে এঁচোড়ের তরকারি, আর কিছুই হয়নি। এটাই আমাদের রান্না বান্না দুপুরের সিম্পল। আর এখানে স্নান আমি করে ঠাকুরকে দেখো পুজো দিয়ে দিয়েছি, কারণ আজকে রান্না করার পরে আমি স্নানটা করেছি, কারণ আমাদের এখানে বলতে পারো মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়েছে, সেই কারণে সকাল সকাল আমি এমনি জামা ছেড়ে নিই, স্নান করতে আমি পারি না, মানে এতখানি ঠান্ডা। তারপরে এখানে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এটাই হলো আমাদের মা লক্ষ্মীর লুক দেখো। আর আমার মেয়েও তো স্কুলে যাওয়ার আগে পুজো করে যায়। তারপরে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে খেয়ে আমি একটু মাঠের দিকে গিয়েছিলাম। মাঠে গিয়ে দেখি না ওদের স্কুলের আজকে ব্যায়াম ছিল, ব্যায়াম করাচ্ছিল, সেই কারণে আমি একটু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম দেখছিলাম। বেশ ভালো লাগে একসঙ্গে সমস্ত মানে বাচ্চাগুলো সব একই রকম দেখতে বেশ ভালো লাগছে। আরও এখানে একটা বেশি ভালো লাগার, সবাই যদি স্কুলের ড্রেস পরে থাকতো আরও বেশি মনে হয় ভালো লাগতো। তারপরে যাই হোক, এখানে ব্যায়ামে তো ওদের ড্রেস থাকে, কিন্তু সবার ড্রেস নেই, যারা ছিল পরেছে, আর যাদের ছিল না তারা এমনি যেরকম বাড়িতে পরে সেই রকম ড্রেস পরেই ব্যায়াম করছিল। ভালো লাগছে ব্যাপারটা। তারপরে বিকেল টাইমটা দেখো একটু বেলটা অনেক দিন ধরেই পড়েছিল বাড়িতে, মনে হলো যেন বেলটাকে আজকে মাখিয়ে একটু খাবো, সেই কারণে এখানে দুটো লঙ্কা আর নুন চিনি নিয়ে নিয়েছি, দিয়ে মা মেয়ে দুজনে বসে গেছি। বসে গিয়ে মাঝে মাঝে মনে হচ্ছে বেলটা কি ভেতরে আদৌ ভালো আছে, শুঁকছিলাম সেই কারণে, কিন্তু শেষমেশ ফাটিয়ে দেখা যাক বেলটার ভেতরে কি অবস্থাতে আছে। আর এখানে আমার মেয়ে দেখো যেন ওই বেল ভেঙে ফেলবে আর ওই আমাকে বেল মাখিয়ে খাওয়াবে। তারপর এখানে দেখো বেল মেখে তো খাওয়া হলো। তারপর সন্ধেবেলা আজকে ঠাকুরকে সন্ধে প্রদীপ দিলাম, সেই কারণে কোনোদিন তো সন্ধেবেলাতে ঠাকুরকে দেখাই না, আজকে মনে হলো সন্ধেবেলাতে একটু ঠাকুরকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই আমার সঙ্গে সঙ্গে। তারপরে করিয়ে দিয়ে এখানে আবার রাতের বেলাতে টিউশন পড়াই আমি, পড়াচ্ছিলাম, পড়ানোর শেষে ওদেরকে ছেড়ে দিয়ে এই যে পেঁপে আলু দিয়ে ছোলার ডাল হয়েছিল, আর হয়েছিল রাতের বেলার রুটি। কারণ রাতের বেলায় মানে আমাদেরই প্রায় বলতে পারো রোজই রুটি হয়। যাই হোক, এবার তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বলতে পারো রান্না কমপ্লিট। আর এখানে তরকারিটা করতে করতে আমি তার আগে কিন্তু আটাটাও মেখে রেখে দিয়েছি, তারপরে এখানে তরকারিটা করে নিচ্ছি। এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পেঁপে আলুটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার ছোলাটা দিয়ে দিলে রান্না আজকের মতো কমপ্লিট। যাই হোক, এখানে দেখো ফাইনালি আমার মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি রান্না বান্না কমপ্লিট করে, আর ও বাড়িতেও খেতে নিয়ে মানে খাওয়ার জন্য খাওয়া নিয়ে চলে গেছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।